আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাইন দেখেন আমাদের একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে P112। আর এখানে কিন্তু আরেকটি মডেল রয়েছে, দেখেন IT5608N। আর এই ফোনটার ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে 2500 এমএএইচের ব্যাটারি, যেখানে আপনাদের একে একে 10 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি এই ফোনটা আপনার চার্জ দিয়ে রেখে দেন সেক্ষেত্রে 55 দিন এই ফোনটা ওপেন থাকবে। আর এই ফোনটাতে আপনারা কিন্তু ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, এখানে অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন, 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। কিপ্যাডের ডিজাইন কত সুন্দর রয়েছে দেখেন, কিং ভয়েস রয়েছে এই ফোনটাতে এবং ব্যাটারি সেভ মোড পেয়ে যাবেন। উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইট আপনার জ্বালিয়ে দেখাই, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই আলোটা দেওয়া হয়েছে এবং টর্চ লাইটের পাওয়ারটা কিন্তু খুব অসাধারণ। দেখেন এখানে কিন্তু এক জায়গাতে টর্চ লাইটের আলোটা পড়ে এবং নিচের দিকে কিন্তু আমরা 3.5 হেডফোন জ্যাকটা পেয়ে যাবো। আইটেল ব্র্যান্ডের লোগোটা খোদাই করে লেখা হয়েছে। এখানে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে। রিঙ্গের স্পিকার সাউন্ডটা অসাধারণ ছিল। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে P112। আর এই ফোনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে 55 দিন লং স্ট্যান্ড বাই রয়েছে, যেখানে 2500 এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। একদিন চার্জ দিলে মিনিমাম 10 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে ডিপ ব্লু কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কিছু ফিচার দেওয়া আছে, আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো 2500 এমএএইচের ব্যাটারি থাকছে এই ফোনটাতে, যেখানে যদি আপনার চার্জ দিয়ে রাখেন সেক্ষেত্রে 55 দিন এই ফোনটা কিন্তু ওপেন থাকবে। কিং টকার পেয়ে যাবেন, যেখানে কিং ভয়েস রয়েছে এই ফোনটাতে। ব্রাইট টর্চ লাইট পেয়ে যাবেন, যেখানে আলোটা ক্লিয়ার পেয়ে যাবেন আপনারা। ফোন বুক রয়েছে, ম্যাজিক সাউন্ড রয়েছে, এখানে ওয়্যারলেস FM পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং রয়েছে, রেডি ক্যামেরা পেয়ে যাবেন, 1.77 ডিসপ্লে পেয়ে যাবেন। এরপর আমরা পেয়ে যাবো ডায়াল লার্জ ফোন রয়েছে, যেখানে একটি বড় ফোন দেওয়া হয়েছে। এখানে বিটি ব্লুটুথ রয়েছে, ইয়ারফোন জ্যাক পেয়ে যাবেন এই ফোনটাতে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা হচ্ছে আপনারা 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু আমরা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেল ব্র্যান্ডের ফোন পেয়ে যাব। দেখেন এখানে পলিটা আমি খুলে নিই, দেখেন খুব সুন্দর একটি কালারের ফোন কিন্তু আমরা পেয়ে যাব এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। ফোনটা রেখে দিলাম। বক্সের কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন এখানে হচ্ছে আমরা একটি চার্জার পেয়ে যাব টাইপ বি, আর একটি হচ্ছে 2500 এমএএইচের ব্যাটারি রয়েছে, একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। আর এই ফোনটা কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলে দেখেন এখানে হচ্ছে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন 12 মাসের। এই ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখানে হটলাইন নাম্বার রয়েছে, কাস্টমার কেয়ারে যোগাযোগ করে আপনারা কিন্তু নির্দিষ্ট স্থানের ঠিকানাটা জেনে নিতে পারবেন। আর আইটেল ব্র্যান্ডের ফোনগুলো সাধারণত সমস্যা হয় না, এগুলো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ ফোন। তো আমি ওয়ারেন্টি কার্ডটা রেখে দিব।
এরপর আমি চার্জারে চলে আসি। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর একটি চার্জার দেওয়া হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। তো যদি আমি চার্জারটা আপনাদেরকে খুলে দেখাই খুব সুন্দরভাবে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আমরা একটি চার্জার পেয়ে যাবো এবং তারটা কিন্তু খুবই মজবুত বলা যায় এখানে। এবং দেখেন আইটেল ব্র্যান্ডের লোগোটা কিন্তু খোদাই করে লিখে দেওয়া হয়েছে চার্জারের উপরে এবং এখানে লেখা রয়েছে। আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো, যেখানে হচ্ছে 2500 এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের মিনিমাম 8 থেকে 10 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দেবে এই ফোনটাতে। হালকা পাতলা কথাবার্তা বললে আর গানটা শুনলে হয়তো আপনার 6 থেকে 6 দিন মিনিমাম চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, 5 থেকে 6 দিন। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হচ্ছে, হ্যান্ডলাইন ডিজাইন বলা যায় এই ফোনটা। এরপর আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে। দেখেন স্টিকারটা তুলে নিলাম। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব। আর এইরকম রিলেটিভ ফোন কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। দেখেন এখানে হচ্ছে আমরা দুটি সিম স্লট পেয়ে যাবো, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। দেখেন আর এই ফোনটার পুরাটাই কিন্তু ব্যাটারি সিস্টেম দেওয়া হয়েছে, পুরো ফোনটাই আপনার ব্যাটারি পেয়ে যাবেন, যাতে চার্জিং স্ট্রংলি করা হয়েছে এই ফোনটার। এরপরে ব্যাকপার্টটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। এরপরে আমি ফোনটা ওপেন করবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং আইটেল লেখা কিন্তু চলে আসছে। এই ফোনটাতে কিন্তু আমরা একটি স্পিকার পেয়ে যাবেন, যেখানে দুটি স্পিকারে কাজ করবে। একটি হচ্ছে সাউন্ডের কাজ করবে, প্লাস ইয়ার স্পিকারে কথার কাজটা করবে একটা স্পিকার দিয়ে। তবে স্পিকারের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল এবং স্মুথলি কথা বলতে পারবেন, এই কথা কিন্তু লাউড আপনার বাইরে যাবে না। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপর মেসেজ অপশন রয়েছে, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এখানে। তারপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে দেখেন, এরপর রয়েছে সেটিং রয়েছে, এরপরে ফোন সেটিং পেয়ে যাবেন। তারপর হচ্ছে কল সেটিং রয়েছে, যদি আমি কল সেটিং এ চলে যাই, এরপরে যদি আমি কল সেটিং এ চলে যাই, দেখেন এখানে হচ্ছে ডুয়েল সিম, তারপর ওয়েটিং কল ড্রাইভার, তারপর হচ্ছে অনেকগুলো ফিচার কিন্তু এখানে পেয়ে যাবেন। ম্যাজিক ভয়েস রয়েছে, এরপরে হচ্ছে ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন এই অপশনটার ভিতরে। এরপরে দেখেন ডিসপ্লে সেটিং রয়েছে, প্রোফাইল রয়েছে, নেটওয়ার্ক সেটিং রয়েছে, তারপর সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন এখানে। আর সেটিং এর ভিতরে কিন্তু অনেক অপশন আপনারা পেয়ে যাবেন এখানে। এলইডি ফ্ল্যাশ লাইট অ্যালার্ট দিতে পারবেন এখানে। এরপরে হচ্ছে দেখেন এখানে ওয়্যারলেস এফএম রয়েছে, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার পেয়ে যাব এখানে কিন্তু আমরা ফটো গ্যালারি, তারপর হচ্ছে audio player, video player, sound recording, file manager পেয়ে যাবেন এই অপশনের ভিতরে। এরপর এক্সট্রা একটি অ্যাপস দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনারা কিং টকার পেয়ে যাবেন, টর্চ লাইট অপশন রয়েছে, ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর, ব্লুটুথ, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে এখানে। এখানে কিন্তু আপনার চাইলে ইন্টারনেট ব্রাউজিং করতে পারেন খুব সুন্দরভাবে। এরপরে ক্যামেরা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এরপরে আইজনে একটা অপশন রয়েছে, দেখেন এখানে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর এখানে তো অনেক অপশন দেওয়া হয়েছে একটা অ্যাপসের ভিতরে। আর এখানে কিন্তু মোটামুটি আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া।
1, 2, 3, 5, 6, 7, 8, 9 stop here hash
দেখেন এটা কিন্তু বাটনের কিপ্যাডটা কিন্তু একবারে লাউড স্পিকার দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর সাউন্ড দেয় এবং কিং টকারের মাধ্যমে কিন্তু ভয়েসের মাধ্যমে বাটনগুলো বলে দেয়।
2 5 8 3.
তো এখানে আমরা সিঙ্গেল বাটন পেয়ে যাবেন যেটা খুব সুন্দর স্মুথলি কাজ করে এবং এটার বিল করে আমি চলে যায়। দেখেন এখানে হচ্ছে আপনারা সাইডে একটা আমরা ব্লু কালার বিট রয়েছে দেখেন দুই পাশে, আর ব্যাক সাইডে পেয়ে যাবো হচ্ছে দেখেন এখানে ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একটি ক্যামেরা পেয়ে যাবো, রিঙ্গের স্পিকার রয়েছে। আইটেল ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচে দিয়ে খোদাই করে লেখা হয়েছে। দেখেন উপরে দিকে সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবো। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই, দেখেন সেক্ষেত্রে মধ্যে চেপে ধরতে হবে, খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম করে কিন্তু একবারে হোয়াইট আলোটা রয়েছে। দেখেন এক জায়গাতে আলোটা পড়ে এবং ছোট টর্চ হইলেও কিন্তু পাওয়ারটা কিন্তু অসাধারণ। তো আমি অফ করে দিব। এরপরে কিপ্যাডে কিন্তু আমরা পেয়ে যাবো এমএমসি মাইক্রোফোন, আর নিচের দিকে থাকছে 3.5 headphone jack, type B charging port. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা যায় এবং শক্তপোক্ত একটি ফোন বলা যায় এই ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1249 টাকা। তো 1250 টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনি আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।